আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম লেকপাড়ে। আসলে এখানে কি কি পাওয়া যায় এইসব জিনিস নিয়ে কিন্তু আজকে ভিডিওটি করা। আসলে সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা চলে আসতে পারেন। এখানে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এই যে দেখা যাচ্ছে অনেক পর্যটক আসছে দূর দূরান্ত থেকে। অনেকে জানে না আসলে এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় বা কি কি জিনিস আপনারা খেতে পারবেন। আমি এটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য আসলে এই যে এখন আমি একটি দোকান, হালিম দোকানে সামনে যাচ্ছি, মামা বাগিনা হালিম দোকানে। এখানে দেখেন কাস্টমার অনেক ভিড়, দূর দূরান্ত থেকে এসেছে এখানে শুধু হালিম খাওয়ার জন্য আর সৌন্দর্য ঘোরার জন্য। এখানে আরেকটি দোকান আছে, আপনাদের মাঝে নিয়ে আসলাম। এখানে বিসমিল্লাহ ফুচকা অ্যাডন চটপটি। এখানে আসলে একটা বাচ্চা নিয়ে আসছে, একটা ফ্যামিলি, খুব সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষ জড় হয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসতেছে ঘোরার জন্য। এখানে এই মামাও হালিম বিক্রি করে। এখানে দেখেন ফুচকা বানাচ্ছে, দূর দূরান্তে মানুষে ফুচকা খুবই প্রিয় একটি খাবার। এখানে কসমেটিক দোকান আছে, কসমেটিক চাইলেও কিনতে পারবেন। এখানে আইসক্রিম বিক্রি করতেছে, এখানে ফুচকা চটপটি বিক্রি করতেছে। এখানে আসলে অনেক দোকান আছে, আমি সীমিত কিছু দোকান। এখানে দেখেন বিস্কিট, চানাচুর, আনারস দিয়ে বিভিন্ন মানুষের খাদ্য তৈরি করতেছে। এখানে শরবত বিক্রি করতেছে। শরবত প্রচণ্ড গরমের কারণে শরবত খেতে পারবেন। পেয়ারা আছে, আপনারা চাইলে খেতে পারবেন। এখানেও পেয়ারা, আলুর চপ, পেঁয়াজও বিক্রি করা হয়। এমনকি এই যে দেখেন একটি নৌকা দিয়ে মানুষ ঘুরতেছে। এই যে আবারও দেখেন মানুষ, দেখছেন? আমি পুরাটা দেখানোর চেষ্টা করতেছি। এখনো অনেক দূর দূরান্ত থেকে মহিলা, পুরুষ এমনকি ফ্যামিলি নিয়ে আসতেছে। আপনারা চাইলে আসতে পারবেন। লোকেশন হলো আমাদের কুমিল্লা মুরাদনগর পাহাড়পুর গ্রামের পশ্চিম পাশে হাজি প্রজেক্টের অফিসের সাথে অবস্থিত জায়গাটি। চাইলে আপনারা আসতে পারেন।